আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আজকের বাদে কালকে তোমাদের ভর্তি পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি ইউনিটের। তোমরা প্রত্যেকে খুব ভালো করে পড়াশোনা করতেছো, আরও বেশি ভালো করে পড়াশোনা করো, বেশি বেশি করে প্রশ্ন ব্যাংকটা পড়ো। তবে তোমাদের কালকে ভর্তি পরীক্ষায় বাসা থেকে বের হওয়া থেকে শুরু করে এক্সাম হল পর্যন্ত, এক্সাম দেওয়া পর্যন্ত তোমরা ম্যাক্সিমাম কিছু মেজর ভুল করবা, যেটা তোমাকে ওই এক্সাম হলে এত ভালো প্রিপারেশন নেওয়ার পরেও দেখবে যে তোমার মনে হবে তুমি তোমার মন মতো পরীক্ষা দিতে পারো নাই, এবং যেটা তোমার রেজাল্টে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফালাবে। এমনও হইতে পারে এই ভুল, যে কোনো একটা ভুলের জন্য তোমার হয়তো রেজাল্টই না আসলো, বা তুমি ফেল করে গেলা, বা তোমার রেজাল্টটা তুমি পরে আসলো না। সো এই ভুলগুলা এমন না যে তোমাদের সময় হবে, আমাদের সময় হয় নাই, আমাদের সময় হয়েছে, আমি নিজের চোখে দেখছি, এমনকি আমার পরের ব্যাচগুলোও দেখছি, আগের ব্যাচগুলো আমি শুনছি ভাইদের কাছ থেকে যে এরকম ভুল হয়। সো তোমরা এই ভুলগুলা, কিছু কথা বলবো ভুল, যেগুলো তোমার প্রত্যেকটা জিনিস একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে করে এই ভুলগুলা তোমার যাতে যাতে না হয় কালকে এক্সাম হলে। সো এটা মাথায় রাখো। শুরুতেই বলবো, আজকে রাতে তোমার একটা প্রপার ঘুম দরকার, ঠিক আছে? অনেকে বলবে যে তুমি আজকে রাতে সব পড়ে শেষ করে ফেলো, কালকে সকালে গিয়ে পরীক্ষা দিয়ে বাসায় এসে ঘুমাবা, তোমার জীবন শান্তির। এটা কখনোই করবা না। তোমার কালকে দেড় ঘন্টা সবচেয়ে ইম্পর্টেন্ট দেড় ঘন্টা হয়ে যেতেছে এক্সাম হলের, যেটার জন্য তোমার ব্রেনটাকে প্রস্তুত করতে হলে অ্যাটলিস্ট আজকে রাতে ছ ঘন্টা একটা ব্রেক, একটা রেস্ট তোমার ব্রেনকে দিতে হবে। সো যার জন্য কি করো তুমি, আজকে এগারোটা অথবা বারোটার মধ্যে তোমার যত পড়াশোনা আছে সব শেষ করে আজকে ছয় ঘন্টা একটা ঘুম ঘুমায় কালকে সকালে ভোরে তুমি উঠে বেরো, উঠো, উঠে তুমি পড়াশোনা করো, ঠিক আছে? আবার দেখো, আবার পড়ো। এই একটা জিনিস করো শুরুতে, ঘুম ঘুমটা একটু মেনটেন করো, অ্যাটলিস্ট আজকে রাতে ভালো একটা ঘুম তোমার দরকার, যেটা তোমাকে কালকে এক্সাম হলে বেস্ট এক্সাম দিয়ে সাহায্য করবে। দুই, যখন বাসা থেকে অবশ্যই দেরি করে বের হওয়া না, কখনোই দেরি করে বের হওয়া না, আগে বের হওয়া দরকার হলে তিন ঘন্টা সময় নিয়ে বের হও, তিন ঘন্টা পরীক্ষা থেকে তিন ঘন্টা সময় হাতে নিয়ে বের হও, যাতে করে এক্সাম হলে তুমি দুই ঘন্টা আগে পৌঁছে যাও, কোনো সমস্যা নেই, গিয়ে ওইখানে দাঁড়ায় থাকো, বসে থাকো, সমস্যা নেই। কারণ রাস্তায় যদি জ্যামে পড়ো তুমি প্যানিক করবা পরীক্ষা হলে গিয়ে, তো এটা করা যাবে না। এক্সাম হলে যাওয়ার সময় বা যেতে যেতে কোনো বই হাতে নিয়ে পড়তে পড়তে যাবা না। এই ভুল দেশের, আমি মনে করি কালকে এক লাখ তিরিশ হাজার পোলাপান পরীক্ষা দিবে না, এক লাখ বিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার পোলাপান সেম ভুল করবে, এই ভুলটা করবে যে হাতে বসে নিবে, সে পড়তে পড়তে যাবে। আরে ভাই, তুমি তিন চার মাস ধরে যা পড়ছো, তোমার একটা প্রিপারেশন তুমি অ্যাচিভ করছো, আস্তে আস্তে তোমার ব্রেনকে তুমি ডেভেলপ করছো এই পরীক্ষার জন্য, সেটা জাস্ট ওইখানেই পরীক্ষা ঢোকার সাথে সাথে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এই যে কন্টিনিউয়াস তুমি ব্রেনকে প্রেশার দিচ্ছ পড়তে পড়তে যখন যাচ্ছ, এতে করে কি হয়, তোমার ব্রেনটা সেই প্রেশারটা নিতে পারে না এবং পরীক্ষা হলে হঠাৎ গিয়ে তুমি ব্ল্যাঙ্ক হয়ে যাও।
এটা প্রতিটা স্টুডেন্টের একদম রেগুলার কাহিনী, প্রতিটা ভর্তি পরীক্ষার রেগুলার কাহিনী। এই ভুল কখনো কখনো কালকে করবা না, কোনোভাবেই না। যা পড়ছো আলহামদুলিল্লাহ, বড় জোর তুমি একটা সূত্রের শিট অথবা সূত্রের যদি কোনো বই তোমার কাছে থেকে থাকে সে সূত্রগুলো রিভাইজ দিতে পারো, এর বেশি কিছু না ভাই। যে একটা ম্যাথস তুমি দেখবা, ম্যাথস জীবনে ওইসব ম্যাথস পরীক্ষা আসে না, তুমি যা দেখবে ওগুলো পরীক্ষা আসবে না, আর আসলেও তুমি লিখতেও পারবে না, কারণ তোমার ব্রেন ততক্ষণে পাজল। যদি লিখতেও পারো, ওটা যদি লিখতে পারো, বাকিগুলো তুমি লিখতে পারবে না। সো এই ভুল কখনোই করবে না। পরীক্ষার হলে কোনো বই সাথে নিবা না, বড় জোর সূত্রের যদি ছোটো বই থাকে অথবা সূত্র যদি তোমার ফোনে থাকে, সেই ফোনটা জাস্ট সূত্রের পিডিএফটা দেখো, আর কিছু লাগবে না, ঠিক আছে? তুমি এক্সাম হলে পৌঁছাইলা, এখন এক্সাম হলে যখন তুমি পৌঁছাবা, তুমি দেখবা হাজার হাজার মানুষ, হাজার হাজার স্টুডেন্টস, তার সাথে একজন দুজন করে গার্জিয়ান আসছে। এটা দেখে ম্যাক্সিমাম স্টুডেন্ট কী হয়, নার্ভাস হয়ে যায় যে আল্লাহ আমার আজকে এতগুলো স্টুডেন্টের সাথে কম্পিটিশন, আমি কি পারবো? এবং যখন দেখবে যে তারা বই পড়তেছে, তখন তুমি আরও নার্ভাস হবে যে এরা তো তাহলে কন্টিনিউয়াসলি পড়তেছে, আমি তো পড়তেছি না, তাহলে একটা নার্ভাসনেস কাজ করবে। সো এইখানে একটা মেন্টাল গেম আছে। আমি যেটা ফলো করছি আমার অ্যাডমিশন টাইমে, যেটা আমাকে প্রচণ্ডভাবে মোটিভেট করছে এবং হলো আমি জিনিসটাকে ধারণ করতে পারছি। আমি অলওয়েজ এক্সাম হলে যাওয়ার আগে আমি এটা ভাবতাম যে আজকের ভর্তি পরীক্ষায় আমি চান্স পেয়ে গেছি অলরেডি, জাস্ট আজকে আমার জীবনের সেরা পরীক্ষাটা দিয়ে একটা সিট এখানে কনফার্ম করে আসবো। এবং আজকে পরীক্ষা হল শুধু আমি একলা পরীক্ষা দিয়ে যাবো, আমার গার্ড থাকবে আর কেউ থাকবে না রুমের মধ্যে, that's it. এবং আমি অলওয়েজ পরীক্ষার হলে যাওয়ার সময় যখন আমি এক্সাম হলে যাইতাম, আমি অ্যাটলিস্ট চারপাশে খুব একটা তাকাইতাম না যে এত মানুষ দেখে, কারণ আমি ব্রেইন জিনিসটা টেন্সড করে দেবে তোমার ব্রেইনটা, তো মনটাকে অস্থির করে দেবে। তো আমি তাকাইতাম না, আমি জাস্ট নিচে নিচে তাকাই জাস্ট চলে যেতাম, নিচে মানুষ দেখতাম না, জাস্ট হাঁটতে হাঁটতে চলে যেতাম। আমি সাইডে কোথাও দেখতাম না যে কত মানুষ আসছে, পড়তেছে, কি করতেছে, কিচ্ছু না। সিম্পল যাইতাম, এক্সাম হলে গিয়ে বসতাম, আর কিছু না। তো তোমরাও এই জিনিসটা ফলো করো, যাও, মাথা ঠান্ডা রাখো, চারপাশে তাকানো দরকার নেই, সুন্দর মতো পথার চলা পথ দেখে চলে যাও। চারপাশে মানুষ বই পড়ছে কি পড়ছে উল্টায় দেখ, কোনো কিছু দরকার নেই, জাস্ট ভাবো যে তুমি কালকে পরীক্ষায় চান্স পাবা, নিজের সেরা পরীক্ষাটা শুধু দিয়ে আসতে হবে, আর কিছু না, that's it. এখন তুমি এক্সাম হলে গিয়ে বসলা, এক্সাম হলে গিয়ে বসার পর তুমি দেখবা কিছু গ্রুপের ছেলেপেলে আছে যারা নিজেদেরকে আগে কোনোদিন আর পরিচিত ছিল না, এরা পরীক্ষার পরও এরা কেউ কারোর সাথে কোনোদিন আর কোনো কথাও বলবে না, কিন্তু এক্সাম হলে গিয়ে এরা সমানে হাসি তামাশা করে, উচ্চভাবে কথা বলে, চিলাচিলি করে, অনেক এমনভাবে কথাবার্তা বলে মনে হয় যে এরা খুব ক্লোজড আগে থেকেই ছিল, বাট এরা কিন্তু কেউ করে ছিল না। এরা পরীক্ষায় কোনোদিন চান্স পায় না, কারণ এরা নিজেদের ব্রেনটাকে বিজি রাখতেছে। ভাই এমনি চারটা সাবজেক্ট, আটটা পেপার, এত এত সূত্র, এত এত ম্যাথস করে গেছো, ব্রেন অলরেডি তোমার ভাই ফাংশনাল ব্যাপারটাই অলরেডি সে ইমব্যালেন্স আছে, তার মধ্যে যদি তুমি রেগুলার এত কথা বলো পরীক্ষার আগ মুহূর্তে, তো ব্রেন তো এমনি শেষ। যে কথা শুনবে তার ব্রেন আরও মানে মনে হবে যে কী রে ভাই এত কথা কেন, কারণ ব্রেন এগুলো ঢুকলে কী হবে, ব্রেন ওই হঠাৎ করে পরীক্ষার সময় কাজ করা বন্ধ করে দেবে। সো পরীক্ষার হলে গিয়ে কোনোভাবেই ওইসব গ্রুপের ছেলেপেলের সাথে কোনো কথা বলা দরকার নেই। তোমার পাশে ছেলে যদি তোমার জিজ্ঞেস করে কোথা থেকে আসছো কী অবস্থা, সিম্পলি ছোটো ছোটো অ্যান্সার দিয়ে শেষ করো, এক্সট্রা কোনো কথা বলবো না, জাস্ট চোখ বন্ধ করে একটু রিকল করো, ফিজিক্সের এই চ্যাপ্টার সূত্র এটা এরকম ছিল, এই ম্যাথসটা, এই ম্যাথটা আসলে আমি কীভাবে সলভ করবো, এই বায়োলজি এই তথ্যটা কি, জাস্ট এগুলো রিকল করো। আর দরকার হলে তুমি কিছু দূরা সুরা তুরা পড়তে পারো, দূর পড়তে পারো, অথবা তুমি ধরো তোমার অন্য ধর্মের হলে তুমি ওইসব কিছু জাস্ট রিকল করতে পারো, আর কিছু না, এম এটুকু মন শান্ত রাখার জন্য। ওকে, কখনোই এক্সট্রা কথা বলবা না পরীক্ষার হলে গিয়ে। পাঁচ নাম্বার সবচেয়ে মেজর প্রবলেম, পরীক্ষার হলে কোনো ঘড়ি থাকবে না। দেড় ঘন্টা পরীক্ষা, কোনো ঘড়ি থাকবে না, থাকলেও সেটা নষ্ট হবে, তোমাকে পরীক্ষা হলে ঘড়ি নিতে দিবে না। তার মানে ভাই আমি কীভাবে সময় দেখবো, এই জিনিসটাই না ম্যাক্সিমাম স্টুডেন্ট মিস করে যায়, যে ঘড়ি না থাকার কারণে তার টাইম ম্যানেজমেন্ট বুঝেই না যে কখন তোমার পরীক্ষা শুরু হচ্ছে, কখন তোমার পরীক্ষা শেষ হচ্ছে। কিন্তু স্যাররা তো ঠিক টাইমে পরীক্ষা খাতা নিয়ে চলে যাবে, তোমাকে দুইটা পেপার যখন দিবে, তোমার সরি খাতা এবং ওএমআর, মানে মেইন খাতা এবং ওএমআর দিবে, পঁয়তাল্লিশ মিনিট পর ওএমআর নিয়ে চলে যাবে, আর তার পঁয়তাল্লিশ মিনিট পর খাতা নিয়ে চলে যাবে। এখন তুমি যদি লেখা শেষ না করতে পারো, স্যারের কিছু দেখার বিষয় না। সো টাইমের জন্য অবশ্যই প্রতি পাঁচ মিনিট কিংবা দশ মিনিট পর পর তোমার এক্সাম হলে যে গার্ড টিচার আছে তাকে জিজ্ঞেস করো, স্যার কত মিনিট বাকি আছে, এমসিকিউর কত মিনিট বাকি আছে বা এমসিকিউ কত মিনিট হয়েছে। কারণ সে বলতে বাধ্য যে তোমার কত, কারণ তোমার রুমে ঘড়ি আছে বা ঘড়ি নাই, নষ্ট। ম্যাক্সিমাম আমি আমার রুমে ঘড়ি পাইছি নষ্ট, তো আমি বারবার আমার জিজ্ঞেস করা লাগছে দশ মিনিট পর স্যার কত মিনিট হয়েছে বা কত মিনিট আছে আর এক্সামের, বারবার জিজ্ঞেস করো। এতে করে কী হলো, তুমি টাইমটা একটা ভালো জানতে পারলা যে আচ্ছা তুমি দশ মিনিটে কয়টা সাবজেক্ট দাগাইতে পারছো বা কয়টা এমসিকিউ দাগাইতে পারছো বা নেক্সট পঁয়ত্রিশ মিনিট তোমার কয়টা এমসিকিউ দাগাইতে হবে। এই জিনিসটা must be must be must be এটা করবা। প্রতি দশ মিনিট পর পর জিজ্ঞেস করো স্যার কতক্ষণ আছে, কতক্ষণ আছে, কতক্ষণ আছে, ঠিক আছে। রিটেন অলসো, রিটেনের ক্ষেত্রেও ওকে। কারণ আমি একটা জিনিস ফেস করছি যে আমি যখন মডেল টেস্টগুলো দিছিলাম, আমি দেখছি আমি প্রতিটা পরীক্ষা পাঁচ থেকে দশ মিনিটে শেষ করতে পারছি, ওকে, তার মানে ওকে আমি তো ঢাকা ইউনিভার্সিটি খুব ফাস্ট অ্যান্সার করতে পারি। বাট মেইন এক্সাম হলে গিয়ে গেমটা পুরো ডিফারেন্ট হয়ে যায়, তুমি টাইমের সাথে অ্যাডজাস্টই করতে পারবো না। আমি রিটেন জাস্ট একবার রাউন্ড দিতে পারছিলাম, এমসিকিউ দুইবার রাউন্ড দিতে পারছি, বাট রিটেন মাত্র একবার রাউন্ড দিতে পারছি। একবারই আমার সব যেটা পারি না সেটা পারি নাই, সেটা আর অ্যান্সার করতে পারি নাই, ঠিক আছে, এরকম। সো তোমারও সেম কাহিনী হবে, এমসিকিউ হয়তো দুইবার অথবা তিনবার রাউন্ড দিতে পারো যদি খুব ফাস্ট হও, বাট রিটেন তুমি একবার রাউন্ড দিতে পারো, কারণ রিটেন একটু বড় দেয়, ইলাবোরেট করে, আর যেটা না পারবা সেটা পারবাই না, এরকম হবে আর কি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার হবে। সো এই জিনিসটা ঘড়ি ব্যাপারটা একটু ফিক্স করবা। এরপর আরেকটা মেজর ইস্যু, তুমি তোমাকে দশ মিনিট আগে খাতা তুই দিয়ে দিবে, লাইক ওএমআর দিল এবং হচ্ছে মেইন খাতা দুটো একসাথে দিয়ে দিবে, কোশ্চেন তখন দিবে না। তুমি ওএমআরটা খুব ভালো করে দেখবা তোমার ওএমআর সব কিছু ঠিকঠাক আছে কিনা, তোমার রোলের জায়গা, তোমার সেটের জায়গা, তোমার হচ্ছে হলো যে কি বলে ওএমআর যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য এই পনেরো টাকা এমসিকিউ ঘরগুলো সব ঠিকঠাক আছে কিনা। মেইন খাতাটা দেখবা যে তোমার মেইন খাতা কোনো পেজ ছিঁড়া কিনা বা ইম্পর্টেন্ট কিছু ছিঁড়া কিনা বা কোশ্চেন কোনো প্রিন্টিং মিস কোশ্চেনগুলো কোনো ঝামেলা হয়েছে কিনা, ঠিক আছে। যদি ঝামেলা হয় অবশ্যই খাতা চেঞ্জ করবা, কিন্তু খাতা কীভাবে চেঞ্জ করবা ভাইয়া? দুইটা দুইটা খাতাই ওএমআর এবং মেইন খাতা একসাথে চেঞ্জ করবা, কখনো এরকম করবা না। অনেক পোলাপান আমি দেখছি খুবই উচ্চভিলাষী হয়ে ওএমআরটা চেঞ্জ করে, ওএমআর যদি প্রবলেম হয় মেইন খাতা রেখে দেয়। ভাই এতে কি হয় জানো, তোমার ওএমআর এবং তোমার মেইন খাতাটা একসাথে লিঙ্ক আপ কিউআর কোড দিয়ে। তুমি যদি ওএমআরটা মিস করে যাও, ওএমআর চেঞ্জ করো, তুমি জাস্ট তোমার মেইন খাতার সাথে ওএমআর মিলবে না, তোমাকে জিরো, তুমি ফেল।
তোমার এত কষ্ট করে পরীক্ষা দেওয়া কোনো লাভ হবে না। সো খাতা যদি চেঞ্জ করাই লাগে অবশ্যই ভরাট করার আগে খেয়াল করে দেখবা যে তুমি কোথায় কি কি দিচ্ছ আসলে, ঠিক আছে, ঠিকঠাক আছে কিনা। সমস্যা থাকলে অবশ্যই খাতা চেঞ্জ করে ফেলো। আমি অনেককে দেখছি, আবার অনেকে সেট ভুল করে, সেট দাগের সেট ভুল করে, এই ভুলটাও করে অনেকে। তখন যখন খাতা চেঞ্জ করবো ওই মার চেঞ্জ করবো না ভাই, খাতা একসাথে চেঞ্জ করবা, তারপর নতুন খাতা নিয়ে সেটা ভরাট করবা। ওকে, এই ভুলটা আমি আজকে বলতেছি, তাও কালকে অনেকেই করবে, অনেকেই করবে। তারপরে মেজর প্রবলেম যেটা হয়, এক্সাম হলে প্রশ্ন পাইছো, পাওয়ার পরে তোমার মেইন সাবজেক্ট তো ফিজিক্স কেমিস্ট্রি তোমার দাগাইতেই হবে, এবং ম্যাথ এবং বায়োলজির মধ্যে অনেকের ম্যাথ মেইন সাবজেক্ট থাকে, বায়োলজি ফোর্থ সাবজেক্ট থাকে। এখন এই বায়োলজি ফোর্থ সাবজেক্টের মধ্যে বায়োলজি অথবা বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারবা। আবার অনেকের তোমার ম্যাথ ফোর্থ সাবজেক্ট থাকে, তো ম্যাথের জায়গায় তুমি ম্যাথ অথবা ইংলিশ অথবা বাংলা তুমি দাগাইতে পারবা। অনেক উচ্চবিলাসী আছে যারা পরীক্ষা হলে গিয়ে দেখে বাংলা ইংলিশ প্রশ্ন তবে ইজি আসছে ম্যাথ বায়োলজি থেকে, ভাই ম্যাথ বায়োলজি দাগাবো না আমি, আমি বাংলা ইংলিশ দাগাবো। এইটাই করা সবচেয়ে বড় ভুল। একদম অ্যান্সার আসবে জিরো, ফেল। কারণ তোমাকে তোমার মেইন সাবজেক্ট দেখাইতেই হবে। শুধুমাত্র তুমি তোমার ফোর্থ সাবজেক্টটাকেই রিপ্লেস করতে পারো বাংলা এবং ইংলিশ দিয়ে। সো এই জিনিসটা মাথায় রাখবা, কখনোই ফোর্থ সাবজেক্টের জায়গায় মেইন সাবজেক্ট কখনো রিপ্লেস করবা না, মানে মেইন সাবজেক্ট তোমার দাগাইতেই হবে, এই ভুল করবা না, ঠিক আছে? তারপর পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা, দেড় ঘন্টা, পঁয়তাল্লিশ এবং পঁয়তাল্লিশ, দেড় ঘন্টার পরীক্ষা। এই দেড় ঘন্টার পরীক্ষার সবচেয়ে বড় সমস্যাটা হবে টাইম ম্যানেজমেন্ট। সো বাসায় বেশি বেশি করে short short M C Q, short short written solve করো। রিটেনের জায়গা রিটেনের জায়গা থাকবে পাঁচ আঙ্গুল, ঠিক আছে? এক পেজে দুটো রিটেন তোমার সলভ করতে হবে, এরকম দিয়ে দিবে। এবং মজার ব্যাপার হচ্ছে এক দুই খাতার মধ্যে লেখা থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম, কিন্তু কোনো প্রশ্ন দেওয়া থাকবে না খাতার মধ্যে। প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন আলাদা যে প্রশ্ন পেপার আছে সেখানে প্রশ্ন থাকবে। তুমি যদি ধরো একটা কোশ্চেন তুমি স্কিপ করছো, এক নাম্বার স্কিপ করে দুই নাম্বার লিখতেছো, ফিজিক্সের প্রথম কোশ্চেন পারো না, সেকেন্ড কোশ্চেন পারো, তুমি যদি এই দুই নাম্বার প্রশ্ন এক নাম্বার গিয়ে লিখে আসো না, তোমার অ্যান্সার যতই ঠিক হোক, কিন্তু তুমি তো এক নাম্বারের জায়গায় দুই নাম্বার অ্যান্সার লিখছো, পাবা হচ্ছে জিরো। সো কোথায় কোন অ্যান্সার লিখতেছো মাস্ট বি খেয়াল করবা, ঠিক আছে? এই জিনিসটা মাস্ট। খুব তাহার তাড়াহুড়ার বশতে এই ভুলগুলো করে ফেলো, দিন শেষে আড়াই মার্কস পাঁচ মার্কস প্রচণ্ড ইম্পর্টেন্ট ফ্যাক্ট, আড়াই মার্কস এক মার্ক দুই মার্কস প্রচণ্ড ইম্পর্টেন্ট ফ্যাক্ট এই এক্সাম হলে, ঠিক আছে? এই ভুলগুলো করা যাবে না। অলসো ওএমআর এর ক্ষেত্রে কোথায় কোনটা ভরাট করতেছো, ম্যাথের জায়গায় ম্যাথ আছে কিনা, বায়োলজি আছে কিনা, ফিজিক্স কেমিস্ট্রি দেন ম্যাথ থাকে, দেন বায়োলজি থাকে, দেন বাংলা দেন ইংলিশ, ছোট ছোট করে থাকে, কিন্তু মাস্ট বি দেখে ভরাট করবা যে কোথায় আছে, ভুল করা যাবে না। ওকে, এই হচ্ছে এই মেজর ভুলগুলো তোমরা করো। তো এই ভুলগুলাই ধরে দিলাম। এবং আজকে বিকালে তোমাদের এক্সাম স্ট্র্যাটেজি নিয়ে কীভাবে তোমরা একটা একটা এক্সাম দিবা, কীভাবে তোমাদের এক্সাম দেওয়া উচিত সেটা নিয়ে একটু কথা বলবো। সো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর হচ্ছে ওই ভিডিওটাও দেখার চেষ্টা করো, কারণ আমি অ্যাটলিস্ট ধরাই দিব যে তোমার অ্যাকচুয়ালি এক্সাম স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত, যাতে করে তোমরা একটা একটা ক্লিয়ার ভিশন পাও যে তোমার এক্সামটা তুমি কীভাবে দিবা। ধন্যবাদ সবাই।